ক্রিকেট খেলাকে কেন্দ্র করে ঝামেলার জেরে এক যুবককে কোপানোর অভিযোগ উঠল। শুক্রবার সকালের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার কান্দি থানার সহিসপাড়া গ্রামের। আক্রান্ত যুবকের নাম তাহসিন শেখ। তাহসিনের বাড়ি কান্দি থানার সহিসপাড়া গ্রামে। জখম অবস্থায় তাকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় কান্দি থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। তবে অভিযুক্তরা পলাতক থাকায় পুলিশ এদিন বিকেল পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আক্রান্ত যুবকের পরিবার সূত্রে জানা গিয়েছে, গত বুধবার বিকেলে সহিসপাড়া গ্রামে স্থানীয় দুই দলের মধ্যে একটি 12 ওভারের ক্রিকেট প্রতিযোগিতা হয়েছিল। খেলা হয়েছিল কামারপাড়া একাদশ বনাম সহিসপাড়া একাদশের মধ্যে। সেই খেলায় সহিসপাড়া জয়ী হয়েছিল, কিন্তু খেলার মধ্যে কয়েকবার ঝামেলা হয়। আক্রান্ত যুবক বলেন, খেলার দিন আমি এক ওভারে 3টি ছয় মেরেছিলাম, তাই নিয়ে দুই দলের মধ্যে ঝামেলা হয়েছিল। দুই দলের খেলোয়াড়রা গালমন্দ করেছিল। যদিও ওই দিন ঝামেলা মিটমাট হয়ে গিয়েছিল, কিন্তু এদিন আমি টোটো নিয়ে কান্দি আসার পথে হঠাৎ করে আমার ওপর হামলা চালায় বিপক্ষ দলের খেলোয়াড়রা। আমার বাম হাতে ধারালো অস্ত্রের কোপ মারা হয়, বেধড়ক পেটায় পাঁচজন মিলে। আক্রান্ত যুবকের কাকা আলিজান শেখ বলেন, আমার ভাইপো টোটো চালায়, তাই এদিন সকালে সে টোটো নিয়ে কান্দি আসছিল। সেই সময় বিপক্ষ দলের খেলোয়াড়রা ভাইপোকে তাড়া করে টোটো থেকে নামিয়ে বেধড়ক পেটায়, ধারালো অস্ত্র দিয়ে কোপায়। এরপর ভাইপো প্রাণ ভয়ে একটি বাড়িতে আশ্রয় নেয়। পরে পুলিশকে খবর দেওয়া হয়। এক প্রত্যক্ষদর্শী বলেন, এদিন সকাল 9:30 নাগাদ আক্রান্ত যুবকের সঙ্গে পাঁচজনের চরম বচসা হচ্ছিল। এরপর শুরু হয় হাতাহাতি। তাতে পাঁচজন যুবকের সঙ্গে পেরে উঠতে পারেনি আক্রান্ত যুবক। এরপর কয়েকজন মহিলা ওই যুবককে আশ্রয় দেয় একটি বাড়িতে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
বলছি, আমি টোটো চালাতে গিয়েছিলাম। টোটো চালাতে চালাতে ওরা রয়্যাল নিয়ে চারজন না পাঁচজন এসে ধাওয়া করে আমাকে, তাড়ি ধাওয়া করে ধরে অটোমেটিক আমার গাড়ি থেকে নামিয়ে দুজনে ধরে, তিনজনের ঠ্যাঙায়। ও হাতে একজনের কাছে ভোজালি, একজনের কাছে ম্যাশিং ছিল। আমাকে ভোজালিটা মারে, আমি একজনের ছুঁড়ে ফেলে দিয়ে সাইড কাটি, আমার হাতে ভোজালি পড়ে। ম্যাশিংটা দেখে আমি দেখছিলাম এ তো আটকানো যাবে না, ভোজালি আটকে ফেলেছি, ম্যাশিংটা আটকাতে পারা যাবে না। ওরা ম্যাশিং বাই করতে চাইছে, আমি দৌড়িয়ে একটা বাড়িতে ঢুকে পড়ি। সেই বাড়ি থেকে আমার টেনে আনতে চাই, তা আমার পারে না। ও আমাকে ওই স্পটে কিছু 2 মিনিট থাকে যে পালানোর পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি।
কী কারণে এরকম মারধর করলো, কারণটা কি?
মানে আমরা একটা ক্রিকেট খেলাতে মধ্যে একটু মুখোমুখি ঝামেলা হয়েছিল, গালাগালি হয়েছিল, ওইটাই রাগ।
আচ্ছা, কবে কতদিন আগে?
ওইটাই। ওটা 3 দিন।
আচ্ছা, কোন পাড়ার সঙ্গে খেলা হয়েছিল বা কি?
কামারপাড়ার সাথে খেলা হয়েছিল। ও পার ওভারে 3টে 6 খেয়েছিল, ওইটাই ওর রাগ, আমার কাছে খেয়েছিল। ওটা আমার কাছে খেয়েছিল পার ওভারে 3টে 6।
আচ্ছা, ক্রিকেট খেলাকে নিয়ে সংগ্রহ করে আপনাকে মেরেছে?
হ্যাঁ, ওইটাই মার।
আচ্ছা, কারা মারধর কারা করেছে, কী কী নাম তাদের?
নাম বিকি, খাজা, সারিকুল, তাজরুল।
থানা অভিযোগ করেছেন তাদের নামে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কোথায় ঘটনা কোথায় ঘটেছে এবং কটা দিয়ে ঘটেছে?
শাসপাড়া নামপাড়ার মধ্যে ঘটনাটা হয়েছে 9টায়। আমি খালি গাড়ি যাচ্ছিলাম, আমার খালি গাড়িতে ধাওয়া করে আমার নামিয়ে ওই করে ও আমার কাছে যাই 4-5 হাজার টাকা ছিল ছিনতাই করে নেয়।
কজন জখম কজন হয়েছে?
যখন আমি একলাই, আমাকে একলাই মেরেছে।
তো মার্ডার করার কি চেষ্টা করেছিলাম না?
হ্যাঁ, আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম তাসিন শেখ।
এই ক্রিকেট খেলা করে আপনার আমার ভাইপোকে হয়তো ওদের কী হয়েছে আমি জানি না, আমার ভাইপোকে ওরা মার্ডার করার চেষ্টা করেছে।
কবে কবে ক্রিকেট খেলাটা হয়েছিল এবং?
খেলাটা হয়েছিল আপনার পরশু দিন বটে।
আচ্ছা,
যা একটু যা হয়েছিল কথা কাটাকাটি, ওটা মিরচাল হয়ে গেছে আপনার, ওদের কিছু নেই। ওদের হয়তো ভিতরে রাগ ছিল, আমার ভাইপোকে মার্ডার করার চেষ্টা করে মার্ডার করে ভোজালি ফোজালি নিয়ে হয় মানে সব কিছু নিয়ে ওরা গুটি পাটি টোটো থেকে নামিয়ে অজ্ঞান করে একবার জানে মেরে দেওয়ার চেষ্টা করেছে, হাফ মার্ডার করে দিয়েছে।
কোথায় ঘটনাটা কোথায়?
ঘটনা হয়েছে আপনার শ্বাসপাড়ার নামপাড়ার কাছাকাছি।
কী কী নাম তাদের কি জানেন?
নাম হচ্ছে মোড়ের গোষ্ঠী, মানে অত নাম আমি জানি না। মোড়ের চার ভাইয়ের ছেলে আর অনেকে। আর হচ্ছে মোড়ের বড় বেটা হচ্ছে তাজরুল শেখ, ওই হচ্ছে মানে আপনার মাস্টার, ওই অর্ডার দিয়েছে। হ্যাঁ, ওই মাস্টার অর্ডার দিয়েছে।
থানা অভিযোগ করেছেন ওদের নামে?
হ্যাঁ, থানা যেয়েছিল, আমার চাচাতো ভাইরা অভিযোগ করেছে। হ্যাঁ, আমরা চাইছি যাতে আইন অনুযায়ী প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, মা মাটি মমতা ম্যানেজের কাছে অনুরোধ যে এইসব সন্ত্রাসী বাহিনীর কাছে যেন কঠিন কঠিন শাস্তি আমরা চাচ্ছি।
কি চাইছেন এখন?
এইটুই আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, মা মাটি মমতা ম্যানেজের কাছে অনুরোধ। মানে এই সন্ত্রাসীর জন্য গ্রামে টিকতে পারা যায় না, এতই অত্যাচার ওদের।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটে রয়েছে আপনার শ্বাসপাড়া নামপাড়ার কাছাকাছি মেরেছে। ওদের বাড়ি হয়েছে নামপাড়া, আমাদের কামারপাড়া মসজিদের কাছে যারা মেরেছে, 9টার দিকে মেরেছে আপনার।
কটা দিকে? কী নাম?
আমার নাম আলিজান শেখ, ভাইপোর নাম হচ্ছে তাহসিন শেখ।
ভাইপোর নাম কি?
ক্রিকেট খেলায় ছেলে ছেলে খেলা করতে মাঠের মধ্যে ঝামেলা হয়, সেই ঝামেলাকে কেন্দ্র করে ঝামেলাটা যাক টুকটাক দুই পক্ষ মার খেয়ে এ হয়ে যায় মিউচুয়াল। এ টোটো নিয়ে ভাড়া নিয়ে যাচ্ছিলো শ্বাসপাড়ার দিকে, ওকে দু চারজনা ধরে আরও মেলায় ছিল, যাক ভোজালে মারার চেষ্টা করেছিল, বুকে ও হাত দিয়ে আটকায়, আটকারা শাবল রড দিয়ে বিশপাট ছেলেটাকে মারা, হাত পা সবই চোট। এখন কতদিনে ঠিক হবে ঠিক নাই। এবার আইনত ব্যবস্থাতে যা হবে তাই আমাদেরকে করতে হবে, কেসে তো করতেই হবে, ঝুট ঝামেলা করার দরকার নাই, ঠিক আছে।
খেলাকে কেন্দ্র কি কি ঝামেলাটা?
হ্যাঁ, ক্রিকেট খেলা করতে, ক্রিকেট খেলাকে কেন্দ্র করে ঝামেলা।
ক্রিকেট খেলাটা কোথায় হয়েছিল?
ওই শ্বাসপাড়া মাঠে।
কবে হয়েছিল এটা?
গত পরশু দিনকে। ক তারিখ হয়েছে গো? আজকে 27 তো?
পরশু দিনকে হয়েছিল।
হ্যাঁ, 23 তারিখে। 23 তারিখে ঝামেলা। 23 তারিখে ঝামেলাকে আজকে তার ফায়দাটা, আজকে ওকে মার্ডার করার চেষ্টা করেছিল আর কি।
কজন মিলে এরকম মারধর করেছে? কি কি নাম?
ও তো ও ছিল তো চার পাঁচজন আটকে ছিল, তারপরে আরও অনেকে ছিল, মেয়েরা অনেকে ওকে জানে রক্ষাটা বাঁচিয়েছে মেয়েরা। আমাদের তো পাড়া থেকে অনেকটা 2 কিলোমিটার ছাড়, 1 কিলোমিটার ওখান থেকে আমাদের যে বাড়ি সেখান থেকে 1 কিলোমিটার ছাড়ে ওকে মারধরটা করে।
কোথায় বাড়িটা, কোথায় আপনাদের?
আমাদের বাড়ি শ্বাসপাড়া মোড়ের মাথাতেই বাড়ি, কালীতলা বাগদিপাড়ার কাছে, হিন্দুপাড়া।
যিনি আহত হয়েছে?
ওর নাম তাহসিন শেখ।
কে হচ্ছে আপনার?
আমার ভাইপো যে।
আপনার নাম?
আমার নাম ফুলু শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।